আসসালামু আলাইকুম গাইজ, বাঙালির রান্নাঘরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। বরবটি আলু ও গাজর ভাজি করে দেখাবো। ভাজিটা খেতে আমার কাছে খুবই মজা লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টসে জানাবেন। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে একটা প্যানে তেল গরম করে নিব। আমি এখানে 1.5 টেবিল চামচ তেল ব্যবহার করেছি। আনাম 1 চা চামচ জিরা ও 2টা পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের রসুন কুচি অ্যাড করে নেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজটাকে 2 মিনিট ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন 1.5 চা চামচ লবণ অ্যাড করে দিব। সেই সাথে অ্যাড করব হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদটা দিয়ে নেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে আছে। আমি মশলাটাকে ভেজে নিয়েছি। এখন আলু অ্যাড করব। 2টা আলু এভাবে কেটে নিয়েছি। 6-7টি কাঁচা মরিচ দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে মিশিয়ে নিব। 1 থেকে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন বরবটি সিম অ্যাড করে দিব। বরবটি সিমগুলোকেও দেখতে পাচ্ছেন এভাবে কেটে নিয়েছি। এখন একটা গাজর অ্যাড করে দিলাম। দিয়ে গাজরটাকেও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। এই সবজিটা খেতে অসম্ভব মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 6 থেকে 7 মিনিট। মাঝে মাঝে আমি ঢাকনা উঁচু করে নেড়ে দিব যাতে তলানিতে লেগে না যায়। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসছি 6 মিনিট পর। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি দেখুন। এ পর্যায়ে আমি পানি অ্যাড করব। আধা কাপ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। সবজির কালারটাও যেমন দেখতে সুন্দর, খেতেও অসম্ভব মজা। দেখুন সবজিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5-6 মিনিট রান্না করব। আমি মাঝে মাঝে আবারও নেড়ে দিব সবজিটাকে যাতে তলানিতে লেগে না যায়। দেখুন আমি মাঝে মাঝে নেড়ে দিয়েছি। আমি সবসময় চেষ্টা করি সহজভাবেও কম উপকরণে রান্না করতে, যাতে সবার জন্য ইজি হয়। পর্যায়ে না ঢেকেই রান্না করব। টেস্ট করে নেবেন লবণে ঠিক আছে কিনা। একটু লবণ কম ছিল, হাফ চা চামচ লবণ দিয়ে মিশিয়ে নিব। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে দেখুন। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। নেক্সট কোন রেসিপি দেখতে চান কমেন্টসে জানাবেন। একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।